উত্তম চরিত্র, সৎ চরিত্র। আর 4 নাম্বার হলো হালাল খাদ্য, যেটা খাবেন এটা হালাল। এই চারটা গুণ পৃথিবীতে সব জায়গায়, কোনো কাজ করার আগে, কোনো কিছু খাওয়ার আগে, কোনো জায়গায় অ্যাডমিশন হওয়ার আগে, কোনো জায়গা থেকে রিজাইন দেওয়ার আগে, পৃথিবীতে সব কিছু নির্ভর করবে প্রত্যেক মুমিন বান্দা এই চারটি গুণের উপর। প্রতিটি কাজে তাকে দেখতে হবে এখানে আমানত রক্ষিত হলো নাকি আমানতের পদস্খলন ঘটলো, এখানে আমানত সংরক্ষিত থাকলো নাকি আমানত আমার কাছ থেকে দূরে চলে গেল। যদি আমানত রক্ষিত থাকে, যদি আমানতের সংরক্ষণ হয়, তাহলে আপনি ওই কাজটি করতে পারবেন, অন্যথায় নয়। দুই, পৃথিবীতে কথা বলতে হলে যত কথা বলতে হবে, সেটা বসের সাথে বলি, সেটা মায়ের সাথে বলি, সেটা বাবার সাথে বলি, সেটা নেতার সাথে বলি, সেটা কর্মচারীর সাথে বলি, পৃথিবীর যার সাথেই কথা বলি না কেন, আমাদের যা কথা হিসেবে বলবো তা যেন সত্য কথা বলি। তাহলে আজকে খুতবা থেকে অন্তত এই শিক্ষা নিব, জবান যা কিছু ইচ্ছা এটা বলতে পারবেন। মান কানা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি বিশ্বাস করে যে আল্লাহ আছে এবং যে বেশি এটাও বিশ্বাস করে যে পরকাল আছে, সে যেন কথা বললে ভালো বলে, না হলে যেন সে জবানটাকে বন্ধ রাখে। কেননা মানুষ এমন কোন প্রনাউন্সিয়েশন করে না যেটা ফেরেশতারা লিখে না। আপনি যা কিছু বলেন তাই লিপিবদ্ধ হয়। না হলে বিচারের মাঠে আপনাকে কিতাব যখন দেওয়া হবে, আপনি কিতাবটা দেখেই বলবেন কি ভয়ঙ্কর একটা কিতাব, যেখানে জীবনের ছোট পাপ বড় পাপ সব লেখা আছে। সূরা কাহাফ অধ্যায় 18 আয়াত 49, সব লেখা আছে, কোনোটাই আল্লাহ ছেড়ে দেন না। কাজে জবান যা বলেছে ওটা ঠাট্টার ছলেও যদি বলেন তাও কাবিরা গুনাহ হয়েছে। ওটা যদি ঠাট্টার ছলেও মিথ্যা কথা বলেন এর পরেও কাবিরা গুনাহ হয়েছে। ঠাট্টার ছলেও মিথ্যা কথা বলা যাবে না। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার, আপনার আচরণ সুন্দর হতে হবে, কোমল হতে হবে, আপনার মধ্যে রূঢ়তা যাতে না থাকে। সূরা ইমরান অধ্যায় 3 আয়াত 159 আল্লাহ বলছে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর বড় অনুগ্রহ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার আচরণকে, আপনার ক্যারেক্টারকে, আপনার বডি ল্যাঙ্গুয়েজকে, আপনার মুখের ভাষাকে, আপনার চাহনিকে, আপনার যা কিছু আছে এটাকে আমি কি করেছি? নরম করেছি। নরম। আপনি যদি রাগান্বিত হতেন, রূঢ় হতেন, তাহলে মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যেত। সূরা তোহা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা আদমের কাছে যাচ্ছ তো যাও, তুমি ফেরাউনের কাছে যাচ্ছ যাও, ইন্নাহু তাগা, সে সীমা অতিক্রম করেছে। তবে মুসা জেনে রাখো, তুমি যখন ফেরাউনের সাথে কথা বলবে তখন নরম ভাষায় বলবে, ও ঈমান আনবে, না হলে ভয় করবে।
তাহলে নবীদেরকে উত্তম চরিত্রের অধিকারী করা হয়েছে। সূরা কালাম অধ্যায় 68 আয়াত 4 আল্লাহ তাআলা বলছে, ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। তাহলে বোঝা যায় উত্তম চরিত্র বিচারের মাঠে আপনার মিজানের পাল্লাকে সবচেয়ে ভারী করবে যে জিনিসটা দিয়ে, এটা হলো উত্তম আচরণ, সৎ চরিত্র। এজন্য 3 নাম্বার উত্তম চরিত্র, আর 4 নাম্বার যা কিছু খেতে হবে, যা কিছু রিজিক হিসেবে আল্লাহ লিপিবদ্ধ করেছে, এটা হারাম খাওয়া যাবে না, সব হালাল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। এর পরের গুরুত্ব দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে এমন কোন বক্তব্য প্রদান করেন নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছরের জীবনে এমন কোন বক্তব্য প্রদান করেন নাই যেখানে তিনি এই কথা বলেননি। এমন কোন বক্তব্য, বেশিরভাগ কিছু বক্তব্য থেকে যেতে পারে বলে নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দেগীর যদি বক্তব্যকে একত্রিত করা হয়, এর সব বক্তব্যেই তিনি একটা কথা প্রায় বলেছেন। সেটা বাইহাকির হাদিস নাম্বার হলো 4045। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ঈমানা লিমান লা আমানা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যার মধ্যে আমানতদারিতা নেই। তাহলে ঈমান নেই কার মধ্যে? যার মধ্যে আমানতদারিতা নেই। ঈমান নেই কার মধ্যে? যার মধ্যে আমানতের সংরক্ষণ নেই। ঈমান নেই কার মধ্যে? যার মধ্যে আল্লাহ তাআলার হকুল্লাহর আমানত নেই। ঈমান নেই কার মধ্যে? যার মধ্যে হকুল ইবাদার আমানত নেই। এই ব্যক্তির মধ্যে ঈমান নেই। আমরা জানি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতের এক মূর্ত প্রতীক। তিনি আমাদের আমানত রক্ষা করার সর্বোত্তম নমুনা বা দৃষ্টান্ত। অথচ আজকে মুসলমানদের সবচেয়ে যে জিনিসটার অধপতন, এটা হলো আজকে আমাদের আমানতদারিতা নেই। আজকে মুসলমানদের সালাত আছে, মুসলমানদের অনেকের সিয়ামও দেখা যায়, মুসলমানদের হজও মাশাআল্লাহ রয়েছে, মুসলমান বড় গরু কোরবানিও করছে, কিন্তু মুসলমানদের আমানতদারিতা আজকে হারিয়ে গেছে, আমানতদারিতা হারিয়ে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের নিকট ছিলেন আল আমিন, বিশ্বস্ত, বিশ্বস্ত। তার আমানত তিনি কিভাবে রক্ষা করেছেন? যখন কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য তার বাড়ি ঘেরাও করলো, তাকে মেরে ফেলবে, এর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ ক্রমে সেখান থেকে চলে যান এবং তার বিছানায় যাকে দায়িত্ব দিয়ে যান তিনি হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে বিছানায় শুয়ে দেন আর আলীকে বলেন, আলী শোনো, এই আমানতগুলো হলো মুশরিক কাফেরদের, এই আমানতগুলো তুমি তাদের নিকট যথাস্থানে পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত মদিনা সফরের চিন্তা করবে না। সুবহানাল্লাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু কাফেরদের নিকট গচ্ছিত আমানত রেখেছি, এই আমানত যতক্ষণ পর্যন্ত তুমি তাদের নিকট ফেরত দিতে পারো নাই ততক্ষণ পর্যন্ত মদিনায় হিজরত করবে না। যখন কাফেররা আক্রমণ করলো, আলীকে হত্যার জন্য উদ্ধত হলো, তখন দেখলো যে ঘুমন্ত আলী বা আলী রুমের মধ্যে, আলী তুমি এখানে, তোমার কি মৃত্যুর ভয় নেই? তখন বলছে যে আমার নবী আমাকে রেখে গেছেন, কেননা এখানে তোমাদের সংরক্ষিত কিছু সম্পদ যা তোমরা মুহাম্মাদের নিকট রেখেছিলে, এই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পদগুলো বিতরণ করেছেন। ইতিহাস থেকে প্রমাণিত যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে এই আমানতগুলো বিতরণ করার পর হিজরতের চিন্তা করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা আমাদের জীবনের এই আমানত প্রকৃত অর্থে কি রক্ষা করতে পারছি? আমরা নিজেদেরকে প্রশ্ন করি, হয়তো ঘটনাগুলো একটু পর আসবে, আমরা মিলিয়ে দেখব যে আমানতের ক্ষেত্রগুলোতে আমরা টিকে আছি কি না। এরপর আমানত এমন একটি বিষয়, আমরা যখন বিদায় নিই তখন একটা দোয়া বলি, তাই না? সুনানে আবু দাউদ 2601 নম্বর হাদিস। এই দোয়াটা হলো আস্তাদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিম আমালিকা। আরো আছে ওয়াজাওয়াদাকাল্লাহু তাকওয়া ওয়া গাফারা যানবাকা ওয়া ইয়াসসারা খায়রা হাইথুমা কুনতা। কিন্তু এই তিনটাতে দুই নাম্বারই আছে যে আমি তোমার আমানতকে তোমার উপর সোপর্দ করলাম। আমানত অর্থাৎ বিদায়ের দোয়াতেও আমাদেরকে প্রিয় নবী শেখাচ্ছে একজনের উপর আরেকজনের আমানত যাতে তোমার মনে থাকে। যেমন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ যখন মিলিত হতেন, একজন আরেকজনকে সূরা আসর শুনিয়ে দিতেন, যাতে তারা ভুলে না যায় সূরা আসরের গুরুত্ব তাৎপর্য।
এমনি ভাবে বিদায়ের দোয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছে যাতে একজনের আমানতদারিতার উপর আর একজনের গুরুত্ব থেকে থাকে, আর নিজের আমানতদারিতা যতটুকু এটা অন্যের উপর যাতে আমি সরাসরি ততটুকু পালন করতে পারি। এরপর কিয়ামতের আলামত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো। সহিহ বুখারী 6469 নম্বর হাদিস, জিজ্ঞাসা করা হলো যে কিয়ামত কবে হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে উত্তর দিলেন 6469 নম্বর হাদিসে, যখন মানুষের মধ্য থেকে আমানত উঠে যাবে, আমানত উঠে যাবে। একটা মানুষকে একটা মানুষকে এত সহজে কিছু দিতে চায়, এখন রাখতে চায়, কোনো কিছুই কাউকে বিশ্বাস কেউ করে না, কেউ কাউকে বিশ্বাস করে না, এমনকি ভাই ভাইকেও বিশ্বাস করে না, স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না। আজকে মুসলমানদের আমানতের ন্যূনতম ফোঁটা আমাদের মধ্যে আজকে বিরাজ করতেছে না। এটা কিয়ামতের আলামত যে মানুষের মধ্য থেকে যে জিনিসটা উঠে যাবে, উঠিয়ে নেওয়া হবে, তার নাম কি? আমানত তাদের কাছ থেকে উঠে যাবে। এই আমানতদারিতার ফজিলত কি? আপনি যদি আপনার আমানতকে রক্ষণাবেক্ষণ করেন আপনার লাভ কি? এক নাম্বার লাভ হলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতেই সাহায্য করবে, আপনাকে দুনিয়াতেই সাহায্য করবে। এই সাহায্যের যে বর্ণনা কোরআনে এসেছে, এটা আজকে আপনি হয়তো চিন্তাটা আপনার পরিবর্তন হবে যে হ্যাঁ, এটা আমানতদারিতারই ফসল। সূরা কাহাফ অধ্যায় 18 আয়াত 82, তাফসীর অধ্যায়, সহিহ বুখারী 4725 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী এবং সেই সময়ের একজন শ্রেষ্ঠ বিদ্বান দিয়ে, এই দুইজনকে দিয়ে এতিম দুই বালকের সম্পদকে রক্ষা করেছে। এতিম দুই বালক, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম বললেন আমি সবচেয়ে জ্ঞানী। আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন, মুসা তুমি জ্ঞানী না, তোমার উপর একজন আছে, খোঁজো তুমি। খুঁজতে খুঁজতে খিজিরের দেখা পেয়ে গেলেন। এরপর দুইজন চলতে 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 সর্বশেষ যে ঘটনা ঘটেছে যে খিজির অনেকের নিকট খাদ্য চাচ্ছিল, তাকে খিদা লেগেছে, মুসা আলাইহিস সালাম খাদ্য চাচ্ছিল কিন্তু দিল না। ওই গ্রামের পাশ দিয়ে যখন তারা যাচ্ছিল দেখলো যে একটা প্রাচীর ভেঙে পড়েছে। তখন খিজির বলল, মুসা আসো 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 আসো, প্রাচীরটা ঠিক করি। তখন মুসা এবং খিজির মিলে প্রাচীরটা নির্মাণ করলো। এরপর মুসা আলাইহিস সালাম খিজিরকে বলল যে আপনি তো এর বিনিময়ে কিছু চাইতে পারতেন, আমরাও ক্ষুধার্ত তৃষ্ণার্ত। তো তখন খিজির বললেন তোমার আমার সম্পর্কে এখানে ডিসকানেক্ট, তো এই যে 3 নাম্বার ঘটনা ঘটেছে, এর ব্যাখ্যায় খিজির বলছেন এবং আল্লাহ তাআলা সূরা কাহাফেও বলছেন যে তাদের পিতা ছিলেন একনিষ্ঠ ইবাদতকারী, এবং ব্যাখ্যা এসেছে তাদের পিতা ছিলেন আমানতদার। পিতা আমানতদার থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং দুনিয়াতে নাবালক এতিমের সম্পদকে নবী এবং শ্রেষ্ঠ বিদ্বান দিয়ে দুনিয়াতেই তাদের সফলতা পথ দেখিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমানত রক্ষা করলে সাহায্য কে করবে, কিভাবে করবে, এটা বালকরা যেমন বুঝতে পারে নাই, আপনিও আপনার আমানতকে হিফজুল আমানা, আপনি যদি আপনার আমানতকে সংরক্ষণ করেন তাহলে আপনার পবিত্রতা যেমন আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওরসের সন্তানগুলোকেও আলেম করেই গড়ে তুলবে, তাদের মাধ্যমে দিন দুনিয়ার দুটাই খেদমত হবে ইনশাআল্লাহ। এই সাহায্যের আর একটা লাভ আপনাকে এই মর্মে বলি যে আব্দুল্লাহ ইবনে মুবারকপুরী রাহমাহুল্লাহ, এই নামটা শোনেন নাই এমন কোন আলেম খুব কম আছে, জগৎ বিখ্যাত বিদ্বান। তার বাবা মোবারকপুরী তিনি ছিলেন একটা ডালিম বাগানের কর্মচারী, ডালিম বাগানের কর্মচারী। একদিন ডালিম বাগানের মালিক হঠাৎ করে বাগানে প্রবেশ করে বলল, মোবারক, আমার এই বিশাল বড় ডালিম বাগানের সবচেয়ে মিষ্টি ডালিম যে গাছটাতে, এই কয়েকটা ডালিম তুমি পেড়ে নিয়ে আসো। তো মোবারক পরি ওই বাগানে ঢুকে বড় গাছ থেকে কিছু ডালিম সংরক্ষণ করে এনে মুনিবকে দিয়ে দিল। মুনিব যখন ডালিম খেতে শুরু করলো, টকে মুখে দেওয়া যাচ্ছিল। মুনিব রাগ হয়ে গেল যে তোমাকে মিষ্টি ডালিম আনতে বলেছি, তুমি কেন টক ডালিম নিয়ে আসো? তখন মোবারকপুরী রহমাল্লাহ আবার চলে গেছে, আবার গিয়ে অন্য গাছ থেকে আবার ডালিম এনেছে, এই ডালিম আবারও টক। তিনি প্রচুর রাগ হয়ে গিয়েছে। তখন দ্রুত আরেক গাছ থেকে ডালিম নিয়ে এসেছেন, এবার পরিবেশন করেছেন, তখন দেখলেন যে এটাও টক। এবার বাগানের মালিক বলছে, তোমাকে আমি কর্মচারী নিয়োজিত করেছি, আমার কোন বাগানের ডালিম কেমন এই স্বাদ তুমি জানো না, তুমি কি দায়িত্ব পালন করো? মালিক তো এভাবে বলেছে। তখন মোবারকপুরী রহমাহুল্লাহ বলছেন যে হে আমার মুনিব, আপনি আমাকে এই ডালিম বাগানের কর্মচারী হিসেবে নিয়োজিত করেছেন, কিন্তু ডালিমের স্বাদ কোন গাছের ফলের স্বাদ কেমন এটা তো আমাকে খেতে বলেন নাই। কাজেই এই মোবারকপুরী যত বছর থেকে আপনার বাগানে কর্মচারীর দায়িত্ব পালন করতেছে, কোন এক গাছের কোন ডালিম এই মোবারকপুরী রহমাহুল্লাহ মুখে চেখে দেখেন এই যে তার স্বাদ কেমন। এই আচরণ দেখে অবাক হয়ে গেলেন যে how it is quite impossible, এটা তো একেবারে অসম্ভব, কিভাবে ঘটবে এটা? এটা কি সম্ভব বলেন তো? এটা কি সম্ভব? আপনার আম বাগানে দুই চারজনকে রেখেছেন, তো বাড়িতে প্রতিদিন 4-5 কেজি আম পাঠাচ্ছে, আপনাকে বলতেছে আম পচে গেছে। লিচু বাগানের লিচু তো ওই আগে খাচ্ছে, ওর বাড়ির আগে খাচ্ছে, আপনি তো পরে মালিক। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারকপুরী ছেলে বাবা মুবারকপুরী রাহমাহুল্লাহ কোন ডালিম খেয়ে দেখেন নাই। মালিক এত অভিভূত হয়ে গেলেন যে তার মেয়েকে দিয়ে মোবারকপুরী রাহমাহুল্লাহর বিয়ে দিলেন, আর তাদের ঘরেই জন্ম নিয়েছে জগৎ শ্রেষ্ঠ বিদ্বান আব্দুল্লাহ ইবনে মুবারকপুরী রাহমাহুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে আমানত।